আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই রসুনটাকে ভালো করে খেয়াল করুন। এটার নাম হচ্ছে রসুন। এটা আমরা প্রত্যেকটা তরকারিতে খাই। এই রসুনটা আমাদের শরীরের বিশেষ উপকার করে। যেমন যাদের শরীর একেবারে ক্ষীণ হয়ে গেছে, খাবার দাবার ঠিক আছে অথচ শরীরে কোনো বল নাই, হাত পা চাবাই গেড়ে গাঁটটা কোনো শক্তি নাই, একেবারে নিঃশক্তি হয়ে গেছে, কোনো কিছু ভালো লাগে না, শরীরে দুর্বলতা, কোনো কায়দা কাটে না, তাদের জন্য এই রসুন বিশেষ উপকার করে। তাদের জন্য আমি এই ভিডিওটা দিলাম। এই রসুন খাওয়ার নিয়ম, যদি বড় কোয়া হয় এক কোয়া রসুন নেবেন, আর যদি ছোট হয় দু কোয়া রসুন নেবেন। নিয়ে ভালো করে বাটবেন, বেটে এই রসুন সাথে এক গ্লাস দুধ নেবেন, গরুর দুধ নিয়ে এই রসুন বাটার সাথে মিশিয়ে প্রত্যেকদিন একবার খাবেন। কখন খাবেন আপনি নিজে টাইম মিলিয়ে নেবেন। সকালে নাস্তা খাওয়ার পরেও খেতে পারেন, রাত্রে ভাত খাওয়ার পরেও খেতে পারেন, এটা আপনি নিজে হিসাব করে নেবেন। যদি ভালো লাগে এবং ভক্তি হয় আল্লাহ পাকের দেওয়া জিনিস, এতে কোনো দুই নম্বর কিছু না, নিজে হাতে তৈরি করুন, নিজে ব্যবহার করুন, এতে কারো কোনো ভয়ের কিছু নাই। গাছে কোনো বেইমানি করে না, উপকার না করতে পারলেও ক্ষতি করে না। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ এবং মতের উপরে চলার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করুন, দেখানো পথ এবং মতের উপরে চলুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।